আজকে পুচুমার জন্মদিন, এই দেখো পুতুলটা পেয়ে যে কি খুশি। ও যেখানেই যাচ্ছে পুতুলটাকে নিয়ে নিয়ে যাচ্ছে। মা ভালো, মা ভালো, পুতুলটা ভালো ভালো খুশি দেখো। বাড়িতে এসেই খেতে বসে পড়েছি। পিউ খাচ্ছে মটন দিয়ে, আর আমি এখানে নিয়েছি পাবদা মাছ আর ইলিশ মাছ। আরেকটা আসছে দেখো, বাবা একা একাই হামাগুড়ি দিয়ে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। এমা বুনু আসছে, ওই দেখো, ওরে বাবা, দেখো দেখো দেখো। ওর বার্থডে গিফটগুলো একটু দেখো। এটা আর এটা ওর বাবা বানিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে আমার দিদি বানিয়ে দিয়েছে ওকে। দেখো এখন ওকে খেতে দেওয়া হয়েছে ভাত, ইলিশ মাছ ভাজা, এটা হচ্ছে গাজর ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা। আর এদিকে আছে হচ্ছে ডাল, পাবদা মাছ, এটা হচ্ছে কাতলা মাছ, এটা কি বলে যেন এটাকে, গুঁড়ো মাছ, গুঁড়ো মাছ। আর এটা চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশ, এদিকে মটন কষা, পায়েস, পায়েস, চাটনি, পাঁপড়, এখানে 5 রকম মিষ্টি আর দই।
সর্ষে না, এটা পোস্ত ইলিশ।
মা খাও, কত কিছু খাও। হ্যাঁ টেস্টি, বেগুনটাই ওর পছন্দ হয়েছে। ভালো,
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ এটা? কি খাচ্ছ বলো তো?
এত কিছু আছে, এত কিছু। ওই দেখ ভাতটা দেখ ভাঙছে দেখ।
ফটো তুলছিস?
হ্যাঁ ওই দেখ, ও জানে যে এইভাবে ভাত ভেঙে খেতে হয়।
ওর সাথে ও তাকায়।
দেখ মিষ্টি দিয়ে খাবে দেখ।
মিষ্টি দেখে ভাত দিয়ে খায় না, তরকারি দিয়ে ভাত দিয়ে খায়।
খা, খেতে দে না, খেতে দে, খেতে দে।
খাও। আমার ফোনটা কই রাখতে দিয়ে না?
ওই দেখ, ওই দেখ, ও মেখে খাবে দেখ, এক সাইড দিয়ে ভাঙলো। খাও খাও, এবার খাও। মাখছে, মিষ্টিটা দিয়ে মাখছে।
এই তোর মা বাবা এই আগে দিলে এই সে লিখতে দাও, তাহলে হবে তিনজন দিলেই।
কোথায় রাখছো হেয়ার ব্যান্ড?
হেয়ার ব্যান্ডটা কই রাখছিস বাবা?
ক্লিপ দিয়ে দে।
মাই দিল এটা।
থাকে নাকি এমনি? হেয়ার বেল দিয়ে হেয়ার বেল পর আগে তারপরে ই কর।
হেয়ার ব্যান্ডটা কেনাটা পড়াই দিলে হেয়ার ব্যান্ডটা
আরে হেয়ার ব্যান্ড কোথায় রাখছো?
ফটো তুলে দেবে।
দিদন
উলু দাও।
কি তোমার বার্থডে টু you. আরে মম ধরা নেই তো। মম ধরা ছিল, নিতে গেছে, পাখা ধরা ছিল।
যা গরম উপরে দাঁড়াইতে পারে।
এবার দিদিকে একটু খাইয়ে দাও তুলে, দিদিকে একটু তুলে খাইয়ে দাও।
দিদিকে দাও, তুমি দাও। এই ঋতু, তুমি করো, বনু ছোট তো, ধরে দাও, বনুর মুখে দিয়ে দাও, বনু আবার তোমারে দাও, ধরাই ধরাই দাও। হ্যাঁ, বনুর মুখে একটু দিয়ে দাও।
এই যে এটা হচ্ছে আমার দাদার মেয়ে, আমার মা, আমার ছোট্ট মা, আমার মায়ের কোলে বসে আছে। আর এই দেখো পুরো ঘরটা এইভাবে সাজানো হয়েছে। আজকের মেনুতে দেখো চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, ও হাঁড়ি ভরা দেখাবো।
এই যে হাড়ি বড়টা।
আচ্ছা, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, আর আছে চাটনি, পাঁপড়, মিষ্টি। এবার তোমার বার্থডেতে কত কিছু হয়েছে গো। এই যে পায়েস।
যারা যারা এসেছিলো সবার খাওয়া দাওয়া করার পর সবার লাস্টের ব্যাচে আমরা দেখো বাড়ির সবাই একসাথে খেতে বসে পড়েছি। আজকের মেনুতে কি কি আছে সে তো আমি আগেই দেখালাম, তারপরেও এখানে আমি বলছিলাম কি কি নিয়ে আজকে আমি খেতে বসেছি। এই দেখো আমার সাথে আমার মা, পিউ, তারপর আরও আমাদের বাড়ির যারা যারা ছিল খেতে বসে পড়েছে।
দেখো গাড়িটা পেয়ে কি খুশি হয়েছে দেখো দাদু।
কে দিছে এটা?
দাও দাদু দিছি, দাদু আনলো।
ওরে বাবারে কি খুশি দেখো।
একটা প্যান পরে দাও তাহলে।
দেখো দুইটাই মিলাই দেখতাছে।
দেখো কত গিফট পেয়েছে, একটা পুতুল পেয়েছে।
বদলি বদলি বদলি।
এর মধ্যে ক্রাউনটা ছিল, এখন পুতুল বাবাকে পরাবো। এই তুমি পড়ো, তুমি পড়ো। সুন্দর সুন্দর, এই সুন্দর সুন্দর।
এটা দিছে।
ও গাড়ি।